बीजेपी दलाल पुलिस दलाल কেশপুর ঘাটাল সরই পার্টি অফিসে পুলিশ অবজারভারকে ঘিরে বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থকদের অভিযোগ পুলিশ অবজারভার তার গাড়ি থেকে নেমে দেহরক্ষীকে দিয়ে পার্টি অফিসের তৃণমূলের দলীয় পতাকা খুলে ফেলে দলীয় কর্মীরা বাধা দিতে গেলে অস্ত্র দেখানোর অভিযোগ এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা এলাকায় আমার দলীয় পতাকা আমার দলের পাখি সেই পতাকা নামি দিচ্ছে এতিয়ার আছে অবজারভারের এতিয়ার আছে তার দেহ রক্ষী দিয়ে আমাদের দলীয় পতাকা নামি দেওয়ার আমাদের কর্মীরা আমাকে জানানো সাথ আমি আমার অঞ্চলে ছিলাম আমার ভোট কেন্দ্রে আমি যাচ্ছিলাম তৎক্ষণাৎ আমি এসে দেখেছি আমার দলে সমস্ত পতাকাকে এখানে ফেলে রাখা হয়েছে আমার দলের পতাকা আমার কার্যালয় থেকে ফেলে রেখে দেবে এটা কোন এলাকা কোন জায়গা এটা আমার সরই এটা আমার পার্টি কর্মীদেরকে জিজ্ঞেস করুন কিভাবে তার দিয়ে বাহিনীকে অপব্যবহার করে তাদের দেহরক্ষীদের বন্দুক রেখে আমাদের কর্মীদেরকে ছোটানো হচ্ছে দলীয় পতাকা ছিঁড়ে ফেলবে পিস্তল দেখাচ্ছে কেন্দ্র বাহিনীর দেখাচ্ছে আমাদেরকে Aminah pintalal, aminah pintalal,